তো বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে নিউ টাউন সিটি স্কোয়ারের পুজো দেখতে। তো এইদিকে দেখতেই পাচ্ছ পুরো লাইটে চারিদিকে একাকার হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সাথে একবার ঘুরিয়ে একবার শেয়ার করে দিই। তো দেখতে থাকো।
তো প্রথমেই সেন্ট্রালে ঢুকতে যেটা দেখতে পেলাম, চারিদিকে তো লাইটিং দিয়ে সাজিয়েই দিয়েছে অলরেডি। আজকে এখনও অনেক মানে মহালয়া শুরু হয়নি, কিন্তু লাইটিং দিয়ে চারিদিকে সাজিয়ে দিয়েছে। তো বেশ পুজো পুজো ব্যাপারটা শুরু হয়ে গেছে বলতে পারো। তো পুজো দেখতেই চলে এসেছি, আমার তো তাই মনে হচ্ছে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। তো ঠাকুর দেখবো আর তোমাদের সাথে প্রথম ঠাকুর দর্শন, তো সেটা তোমাদের সাথে না শেয়ার করে তো থাকা যায় না। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই, যাতে তোমরাও প্রথম ঠাকুর দর্শন করতে পারো। তো চলো আমার সাথে দেখতে থাকো। এদিকের লাইটিংগুলো তো অপূর্ব হয়েছিল, তো সেটাই শেয়ার করছি। প্রথম এন্ট্রি যেটা হয়, তো প্রথম এন্ট্রি এরকম একটা পাখির থিম দিয়ে, বাবুই পাখি না চড়ুই পাখি দিয়ে এরকম লাইটিংয়ে প্রথম এন্ট্রি তোমার হবে দেখতে, এটাও বেশি সুন্দর লাগছে। সেকেন্ড এন্ট্রি হচ্ছে এই জায়গাটা করেছে, এই জায়গাটাও ভীষণই সুন্দরভাবে সাজিয়েছে। শিউলি ফুল, লাল পাড় সাদা শাড়ি দিয়ে চারিদিকে সাজিয়েছে। এখানে মধ্যেখানে শিবলিঙ্গটাকে রাখবে। আর এই জায়গাটা দেখতেও অপূর্ব লাগছে, মানে এক একটা স্টেপ বাই স্টেপ এত সুন্দরভাবে সাজিয়েছে। প্রথম স্টেপটাও যতটা সুন্দর, তারপর সেকেন্ড স্টেপ, এখন হচ্ছে ফাইনাল স্টেপ। এই দেখো চারিদিকে কাশফুল দিয়ে সাজিয়েছে আর মিরর ওয়ার্ক করেছে, এত ভালো লাগছে। আর লাইটিংটা ওইভাবেই দিয়েছে, ভীষণই সুন্দর। শিউলি ফুলগুলো ঝুলছে চারিদিকে, কাশফুল। আর এখানে আমি মানে দেখেই যাচ্ছিলাম, প্রথম ঠাকুর দর্শন করলাম, খুবই ভালো লাগছে। এই বছরে প্রথম মায়ের মুখ দর্শন, তো ভীষণই ভালো লাগছে। তোমরা শুধু এবার মায়ের মুখ দর্শন করো, মানে মাকে এখন সাজানো হচ্ছে, মানে ভীষণই সুন্দর লাগছে। তোমরা দেখো মাকে এখন গহনা পরানো হচ্ছে। তো এরপরে মার লুকটা দেখো, আমি শুধু বলবো মার লুকটা দেখো, এত সুন্দর মায়ের মুখটা দেখতে লাগছে, মানে ভীষণই সুন্দর, অপূর্ব যাকে বলে। মনে হয় একভাবে তাকিয়েই আছে মায়ের দিকে, এতটা সুন্দরভাবে সাজিয়েছে, খুবই ভালো লাগছে। তো তোমরা নিশ্চয়ই এসো এই সেন্ট্রালের পুজো দেখতে, একদমই মিস করো না, খুবই ভালো লাগবে। আমার তো প্রচণ্ড ভালো লাগছে। তো
তো দেখো পুজো তো পুজোর দিন তো আর ফটো তোলা যাবে না, তখন এতটা ভিড় হবে, তো এখনই ভালোভাবে ফটো তোলার সুযোগ। আর এত সুন্দর কাশফুল চারিদিকে লাগিয়েছে, শিউলি ফুল দিয়ে থিমটা করছে, ছোট ছোট কাচের আয়না, উপরে শিউলি ফুল ঝুলছে, দারুণই লাগছে। এরপরে আরো লাইটিং টাইটিং দিয়ে দুর্গা প্রতিমার মুখটা তো খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব আমার খুব ভালো লেগেছে। তোমরা সবাই অবশ্যই সেন্ট্রালে পুজো দেখতে কিন্তু আসবে, যতই ভিড় হোক তোমরা এখানে আসবে, দেখবে পুজো দেখলে মন ভরে যাবে, মায়ের মুখ সব কিছু এভরিথিং is two good.
তো যেমন বললাম এক ঝলক দেখিয়ে দিই, তো পুরো দেখে নাও একবার ভালো করে। তো কেমন লাগছে বলো কমেন্ট করে।
ভীষণই সুন্দর হয়েছে, তোমরা সবাই এসো।
সবাই এসো, হ্যাঁ একদম এক কথা, দারুণ লাগবে যখন পুরোটা কমপ্লিট হয়ে যাবে।
লাইটিং আরো দেবে, আরো সুন্দর লাগবে।
আরো লাইটিং পড়বে, সবকিছু পড়বে, তো জমজমাট একদম। তো এখন এখান থেকে বেরোচ্ছি, তো বেশ সুন্দর লাগলো, তোমাদের কেমন লাগলো জানিও। তো টাটা।